আরে তুমি আমার শালি না, আসো একটা কিস করি।
এই যে আমাকে একটা কিস করেন।
আপনি কে? আপনাকে কিস করবো মানে?
আরে আমি দেখতেছি ওকে আপনি কিস করতেছেন, ও আপনার কিস করতে দিতেছে না, তা আপনি আমাকে একটা কিস করেন।
আমি ওরে কিস করবো না কি করবো? সেই কৈফিয়ত কি আপনাকে দিতে হবে?
আরে আমি কি আপনার কাছে কৈফিয়ত চাইছি? আমি বলছি আপনি আমাকে একটা কিস করেন।
কি আজব, ধুম করে এসে বলতেছেন কিস করেন, কে আপনি?
আমি আপনাকে কেন কিস করবো? চিন্তা করছো বিষয়টা?
আমি কে না জানলেও হবে, আপনিও মেয়ে আমিও মেয়ে। সে যদি আপনাকে একটা কিস করে আমাকে একটা কিস করতে পারবে না? আপনি আমাকে একটা কিস করেন।
তোর গায়ে হাত দিতেছেন,
আমাকে কিস করবে সে আমার বয়ফ্রেন্ড, আপনার কি লাগে? আপনারে কিস করতে যাবে? ধুম করে এসে বলতেছেন কিস করেন।
আমার কিছুই লাগে না, আমাকে শুধু শুধু একটা কিস করবে। আমাকে একটা কিস, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
সরেন, এই সরেন, গায়ে হাত দিবেন না। আবার গায়ে হাত দিতেছেন। আমরা একে অপরকে ভালোবাসি 2 বছর যাবত, আমাদের রিলেশন আছে, তাই আমরা একে অপরকে খুব ভালোবাসি, আমরা ক্লোজে যাইতে পারি। কিন্তু আপনি কে? আপনি একজন অপরিচিত মানুষ, আপনি খাস করে আইসা বলতে পারেন না তো যে কিস করার কথা।
আপনাদের কতদিনের সম্পর্ক?
2 বছরের সম্পর্ক,
2 বছরের সম্পর্ক।
হ্যাঁ, সেই কৈফিয়ত আপনাকে কেন দিব?
যত বছরেরই হোক আপনাকে বলতে যাব?
যান, আপনার রাস্তা মাপেন, যান।
আচ্ছা ঠিক আছে, আমার বলার কোনো প্রয়োজন নাই, যেহেতু আপনি ওকে একটা কিস করতে চাইছিলেন, আপনি আমাকে একটা কিস করেন।
কি চিন্তা করছো?
আবার বলে আমাকে একটা কিস করেন।
আচ্ছা আপনার কোনো সমস্যা আছে আমাকে কিস করলে?
অবশ্যই সমস্যা আছে।
আর আমার কোনো সমস্যা নাই।
আপনি অপরিচিত একটা মেয়ে, আমি আপনাকে কেন কিস করব? প্রশ্নই আসে না।
আচ্ছা তার সাথে কি আপনার বিয়ে হয়েছে?
বিয়ে হয় নাই, বিয়ে হবে খুব শীঘ্রই।
ও শীঘ্রই বিয়ে হবে। আপনার কি বউ নাই?
না, আমার কোনো বউ নেই।
বউ নাই? ও আপনার বউ নাই, বাচ্চা
না
বউ থাকলে কি আমার সাথে থাকতো?
কাচ্চা নাই? বাচ্চা কাচ্চা নাই?
না, বাচ্চা কাচ্চা নাই।
আমি আপনার সাথে কথা বলবো।
আপনাকে এত কথা বলবো কেন জানতো?
আচ্ছা থাক, আমাকে এত কথা বলার প্রয়োজন নাই, এত কথা।
কথায় কথায় গায়ে টাচ করতেছেন কেন?
আচ্ছা আমি একটা মেয়ে মানুষ, আপনার গায়ে টাচ করলে কি সমস্যা?
আপনার কি চরিত্রের সমস্যা আছে?
না না
আপনার ফ্যামিলিতে কি বাবা মা নাই, ভাই বোন নাই?
আছে, সবাই আছে, বাবা মা শ্বশুর শাশুড়ি সবাই আছে।
পারিবারিক শিক্ষা দেয় নাই আপনাকে? আপনার ফ্যামিলি কি আপনাকে পারিবারিক শিক্ষা দেয় না?
আমাকে না পারিবারিক শিক্ষা দিয়েছে, কিন্তু আমি শিক্ষাটা না রাখতে পারি নাই, ঠিক আছে?
হ্যাঁ, রাখতে পারেন নাই।
না না
হ্যাঁ, মানে বিন্দু মাত্র কমন সেন্সটাও নাই মাথার মধ্যে।
না, কমন সেন্সটা আমার সব গেছে গা, বুঝতে পারছেন? এই যে আপনাদেরকে দেখা,
তাইলে এর জন্যই তো এই অবস্থা। আপনি কি পাবনা থেকে কোনো কারণে ছুটে আসছেন?
না না না, আমি পাবনা থেকে ছুটে আসি না। এই যে আপনাদেরকে দেখা মানে আমার মনে করেন সব চলে গেছে, কমন সেন্স সব চলে গেছে।
যান যান যান, আবার আপনি পাবনায় ফিরে যান, পাবনায় ফিরে যান, গায়ে টাচ করবেন না।
আমি যাব, সমস্যা নাই। আপনি আমাকে একটা কিস করেন।
মনি, আমার কি তুমি,
এ ফাতরা বেটি, কিস করেন মানে কি? বললেই কিস দিয়া দিল।
আমি ফাতরা, তাই?
ফাতরা না তো কি? আইসে ধুম করে বলতেছেন কিস দেন।
তোমার কি বোন টোন আছে?
বেশরম। বোন তোন যাই থাকুক, ওইটা বাসায়।
আপনাকে কেন এত কথা বলতে হবে বুঝলাম না আমি।
তোমার কি কোনো বোনের বিয়ে হয়েছে?
জানি না,
আজব মনি, চিন্তা করছো বিষয়টা?
ও আপনার কোনো বোন নাই?
আমার বোন আছে বাসায়।
ও বাসায় বিয়ে ঠিক হয়েছে?
যাই হোক, এসবের কথা তো আপনারে বলতে যাব না আমি।
আচ্ছা ঠিক আছে, আমার এই কৈফিয়ত দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি বলেন ওকে আমাকে একটা কিস করতে।
আবার বলে একটা কিস করেন।
আচ্ছা সমস্যা কি? সে তো আপনাকে কিস করছে, সে তো আপনাকে কিস করতেছে, আমাকে একটা কিস করলে সমস্যা কি?
আমার বয়ফ্রেন্ড কাউরে কিস করতে পারবে না, সে আমাকে করতে পারবে, আমি তার গার্লফ্রেন্ড লাগি।
তো ভাই সত্যি বলেন তো, আপনার বিয়ে ঠিক হয় নাই?
না, আমার বিয়ে হয় নাই।
আপনি বিয়ে করেন নাই?
আবার গায়ে হাত দেয়,
আপনি গায়ে টাচ করতেছেন কেন?
আপনার কি বাচ্চা কাচ্চা নাই?
গায়ে টাচ করতেছেন কেন বুঝতেছি না। আপনি কথায় কথায় গায়ে টাচ করতেছেন কেন?
ও ও আমার গায়ে টাচকে আপনার খারাপ লাগতেছে?
কিস করার কথা বলতেছেন কেন? আজব।
গায়ে হাত দেন কেন? হ্যাঁ,
ধাক্কা দিয়েন না,
এই আমি তো একটা পুরুষ মানুষ, আমি তো একটা মহিলা মানুষের
ধাক্কা দিয়েন না কেন?
ধাক্কা দিয়েন না।
আপনি ওর গায়ে হাত তুলতে পারেন, আমি হাত দিলেই সমস্যা?
গায়ে হাত দিতে পারি না। তুমি
ও শোনেন, আমি আপনার গায়ে হাত দিলে আপনার খুব খারাপ লাগতেছে, কিন্তু এই আপু আপনার গায়ে হাত দিলে খুব ভালো লাগে। হুম, তাই?
খুব ভালো লাগে, আমরা একে অপরকে ভালোবাসি।
ও মানে সে হাত দিলে আপনার খুব ভালো লাগতেছে। আর
ভালো লাগার বিষয় না তো এখানে, আমরা একে অপরকে ভালোবাসি, আমাদের 2 বছরের রিলেশন।
2 বছরের রিলেশন তোর, বান্দির পুত, তোর 2 বছরের রিলেশন।
কি অবস্থা,
হুম, তোর বিয়ে হয়নি? তুই বিয়ে করিস নাই? এই তুই বিয়ে করিস?
মারতেছেন কেন?
একদম চুপ।
আপনি কে? আপনি গায়ে হাত দিতেছেন কেন?
আমাকে চিনতে খুব কষ্ট হইতেছে। হ্যাঁ, আমাকে চিনতে খুব কষ্ট হইতেছে। হুম, বান্দির পুত, তোমার একটা বাচ্চা আছে। হ্যাঁ, আমাদের একটা বাচ্চা আছে, বিয়ে হয়েছে 3 বছর হয়েছে, আর তুমি আমার বোনের সাথে 2 বছর ধরে রিলেশন করতেছো। হ্যাঁ, আমি এখানে কেন?
তুমি এখানে?
অবাক লাগতেছে যে আমার বউ পার্কে, আমি আমার শালিকে নিয়ে আসছি। মানে কি কি করতে আসছোস? তোর তো চরিত্র ভালো না, আর তুই আমার বোন, আমার ভাবতেও অবাক লাগতেছে।
তুমি না বাবুরে নিয়ে স্কুলে গেছো?
এদিকে আয়, এদিকে আয়, দাঁড়া এখানে। কি দুলাভাইয়ের সাথে কয় বছরের সম্পর্ক? তোমার বোনের যে 2-3 বছর ধরে তোমার দুলাভাইয়ের সাথে বিয়ে হয়েছে, তুমি কি তার চোখে দেখো নাই? তোরে আমি ছোট থেকে মানুষ করছি, আমার স্বামীর সাথে কি লটর পটর করার জন্য? হুম, আমার স্বামীর সাথে সম্পর্ক করার জন্য? আরে কি কমু, তুই বান্দির পুত ভালো না। তুই যদি ভালো হইতি তাহলে আমার বোন সাহস পেত না তোর সাথে তোর চরিত্র সমস্যা আছে। আর আমার বোনরে কি বলবো, আমার বোন তো একটা নষ্টা মহিলা হয়ে গেছে, একটা নষ্টা ছেড়ি। যদি নষ্টাই না হতো তাহলে বোনের স্বামীর সাথে সম্পর্ক করতো না। কি সমস্যা তোর? কি সমস্যা? বাবা, দুজনে কি সুন্দর মিল, একজন আরেকজনকে কিস করতেছে, আরেকজন আরেকজনের জড়ায় ধরতেছে। মানে আমি দূর থেকে তামাশা দেখতেছি যে কি করে। এগুলা কতদিন ধরে করতেছিস?
আসলে
এগুলো বাসায় বসেও করস না? এদিকে এখানে দাঁড়া, এখানে দাঁড়া। এগুলা বাসায় বসেও করস না? মানে এখন বাসায় বসে মানে সুযোগ পাইতাছস না তো, এখানে পার্কে নিয়ে আসছস চুমাচুমি করতে লিগা।
চুমাচুমি না রুনা, তুমি
দেখি নে বান্ধব, চুমাচুমি চুমাচুমি করছ না? কি করছস?
ভুল বুঝতেছো, তুমি ভুল বুঝতেছো।
আমি ভুল বুঝতেছি?
শালি হিসেবে চাইছে, আবদার করছে যে দুলাভাই চলেন একটু পার্কে দিয়ে ঘুরে আসি।
তোমার বলছে স্বামী হিসেবে আমার একটু জড়ায় ধরো, তোমার স্বামী হিসেবে আমার একটু চুম্মা দাও, তোমার স্বামী হিসেবে বলছে আমার একটু আদর করো।
আমি কিছু বলি নাই আপু, উনি বলছে ঘুরতে নিয়ে যাবে।
হ্যাঁ,
মিথ্যা কথা বলো কেলি মুনি।
আপনি তো বলছেন তোমার বোন নাই, চল আমরা ঘুরে আসি।
এই চুপ, একদম চুপ। তোর কথা বলতে লজ্জা লাগতেছে না? তুই কোন মুখ দিয়ে কথা বলতেছিস? আপনিই তো বলছেন, সে নয় বললো, তুই কিভাবে আসলি? সে তো তোর বোনের জামাই, বোনের স্বামী না? তুই কিভাবে আসলি যে আমার বোনের সাথে আপনার সাথে বিয়ে হয়েছে? সে যতই বলুক তুই তখন বলবি না? তুই তখন বলবি না যে আমার বোনের সাথে আপনার বিয়ে হয়েছে 3 বছর হয়ে গেছে গা, আপনাদের একটা বাচ্চা আছে, আপনি কি বলতেছেন দুলাভাই, আপনার কি মাথা নষ্ট? সে যদি তোর কিছু বলে থাকে তোর বলা উচিত ছিল আমার কাছে, বলা উচিত ছিল না?
আমি মানা করছিলাম।
মা না করছিলা, আবার দুলাভাইয়ের সাথে আইসা পড়ছে পার্কে জড়াজড়ি করতে, চুমাচুমি করতে লিগা, আবার বলতেছে মা না করছিলা।
রুনা থাকো, রুনা মাফ করে দাও, দেখো মাফ করে দাও।
হুম, কি করবো? মাফ করবো? আমি তো তোর সাথে সংসারই করবো না, তোর মাফ করবো কি?
দেখো এই ছোট্ট একটা ভুলের কারণে সংসারটা ভেঙে দিও না।
এইটা তুই ছোট্ট একটা ভুল বলতেছিস। তুই যদি
আমাদের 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 বাচ্চাটা কিন্তু এতিম হবে, ওর কিন্তু
আমি তোর আমার বাচ্চাকে আমি পালবো, আমি তোর সাথে সংসার করবো না।
ও তো বাবা হারাবে।
একদম চুপ, তোর সাথে আমি কোনো কথা বলতে চাইতেছি না।
দেখো
তুই যদি অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক করতে আমি মাইনে নিতাম যে না সেই মেয়েটা জানে না বা সেই মেয়েটা বুঝে নাই, এই কারণে জানে না যে তার বিয়ে হয়েছে, তার জন্য সম্পর্ক করছে। আর আমার বোন যেহেতু তোর সাথে সম্পর্ক করেই ফেলছে, এই সম্পর্ক আর নষ্ট হবে না কোনোদিন। কারণ তার মানে তোদের ভিতরে অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু করে ফেলছিস তোরা, অনেক দূর আগায় গেছিস, আবার বিয়েও করবি এই সিদ্ধান্ত নিয়ে ফেলছিস। তাহলে তোর সাথে আমি কিভাবে সংসার করি? যেহেতু আমার বোন তোর সাথে মনে কর নষ্টামি কইরাই ফেলছে, তেমন কিছু হয় নাই।
না না রুনা, তেমন কিছু হয় নাই। না, তুমি যা ভাবতেছো তা না।
তুই কি আমারে বোকা ভাবস? ওই বান্দির পুত, তুই কি আমারে বোকা ভাবস? আমি কি বোকা রে? আমি কি বোকা? আমি তো তোর তাল বাহানা দেখি বাসায় বসে দেখাই মনে কর আজকে আমি হাতে নাতে ধরবো চিন্তা করছি, এই কারণে আমি পার্কে আসছি, তোদের পিছন পিছনই আমি আসছি। কি মনে করছিস আমি বাবুর নিয়ে স্কুলে গেছি, বাবুর স্কুলে দিয়ে দিয়ে গেছি? হ্যাঁ, এটা মনে করছিস? তোর সাথে আমি সংসার করবো না। ওই যে জানি না নষ্টামি করছিস না, ও ও ওরে আমি আমার বোন বলে কোনোদিনও পরিচয় দিব না।
আমি হাত জোর করতেছি তোমার কাছে,
ও যে আমার বোন, একদম চুপ, কথা বলবি না।
আপু আমি কিছু করি নাই।
মাফ চাও, মাফ চাও বোনের কাছে, মাফ করে দাও, মাফ করে দাও আল্লাহ।
কিসের মাপ চাওয়া? আমার কাছে কোনো মাপ চাওয়া লাগবে না, আমার কাছে কোনো মাপ চাওয়া লাগবে না। আমি তোর সাথে সংসার করবো না। তুই তোর সময় মতন ডিভোর্স লেটারটা পেয়ে যাবি, ঠিক আছে?
দেখো
আপু
আমাদের সন্তানটা অবহেলিত হইব।
আমার ছেলেকে নিয়ে আমি অন্য অন্য দূরে কোথাও চলে যাবো, আমার ছেলেকে আমি কামাই করে খাবো, তোর সাথে আমি সংসার করবো না।
না না
আমি আমার সন্তানের নিয়েও দূরে কোথাও চলে যাবো, তোর ছায়া পড়তে দিব না। তোর মতো চরিত্রহীন লোকের ছায়াও আমার ছেলের উপর আমি পড়তে দিব না, বুঝতে পারছস? তোর সংসার আমি করবো না, তাকেই বিয়ে কর। আমি তো আমার মা বাবাকে অবশ্যই বলবো।
আপু
কিসের আপু? কার আপু? আমি তোর আপু? এই আমি তোর আপু। যদি আপুই মনে করতি যে না এটা আমার আপুর সংসারটা নষ্ট হয়ে যাবে যদি আমি কিছু করি, তোদের মতো কিছু কিছু নষ্টা বোন আছে না, তার কারণে বোনেদের সংসার টিকে না।
আমি কিছু করি নাই, বেটাই আমার মাথার পোক নাড়াইছে।
বেড়ায় তোমার পোকরা আছে আর তোমার পোক লইরা গেছে, তুমি বেড়ার সাথে আইসা পড়ছো। আবার কি? কারণ দুজনের দুজনের পোক মজা, আর কি করবো আমি জায়গা।
আপু
রুনা,
আপনার জন্য হইছে, বেয়াদব বেড়া, বউ থাকতে বাচ্চা থাকতে তারপরে শালির লগিয়া করে মাথা মুথা খারাপ করে হুদায়।
তোমার জন্য তুমি তুমি পিছে পিছে ঘুরছো, তুমি আমার পিছে পিছে ঘুরছো।
কি আমি পিছে পিছে ঘুরছি?
তুমি লোভ দেখাইছো, তুমি লোভ দেখাইছো।
এখন দইরা দিম। আপনি আমার মাথার পোক নাড়াইছেন, বেয়াদব বেড়া একটা।
কি একটা ভুল করলাম,
এখন ভুল করছে লাগে, আমি বারবার মানা করছি যে না আমার বোনের সাথে আমি এরকম করতে পারবো না।
আমার সন্তানটা এতিম হইলো শেষ পর্যন্ত।
থাক তুই, তোর লগে এরকম হওয়া উচিত।
সুখের সংসার।